আসসালামু আলাইকুম। দেশে নীরব দুর্ভিক্ষ বেড়ে চলছে। ইতিমধ্যে শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পরে বাংলাদেশে বেকারত্বের সংখ্যা প্রায় 2 কোটির উপরে। সাংবাদিকদের তথ্যে শুধুমাত্র গাজীপুরে এই এক বছরে 106টি গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। কিন্তু এটা যদি সঠিক তথ্য হয়, তাহলে শুধুমাত্র গাজীপুরেই ছোট বড় মিলিয়ে প্রায় 250-র উপরে শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। এই শিল্প প্রতিষ্ঠানগুলি বন্ধ হয়ে যাওয়ার কারণে লক্ষ লক্ষ বেকার বেড়ে গেছে। আর এই চিত্র যদি বলা হয়, এটা কিন্তু পুরো বাংলাদেশের চিত্র। পুরো বাংলাদেশ ব্যাপী ছোট বড় মাঝারি মিলিয়ে প্রায় শত শত প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। এবং বাংলাদেশে যত বেকারত্ব বাড়ছে, ততই কিন্তু বাংলাদেশ হুমকির মুখে চলে যাচ্ছে। এই বেকারত্ব বেড়ে যাওয়ায় কিন্তু রাস্তাঘাটে প্রকাশ্যে ডাকাতি, হত্যা, ছিনতাইয়ের মতো সন্ত্রাসী কর্মকাণ্ড বাড়ছে। শুধু তাই না, নিম্নবিত্ত অনেক মানুষের ঘরেই কিন্তু দুর্ভিক্ষ দেখা দিছে। মানুষ এখন নীরব কান্নায় প্রতিনিয়ত ভুগছে। ইতিমধ্যে রাজশাহীতে একটি তথ্য আসছে যে ঋণের টাকা দিতে না পারায় গলায় ফাঁসি দিয়ে মারা গেছে। এবং অনেক জায়গায় কিন্তু ঋণ এতভাবে বাড়ছে এবং এই সমিতির টাকাগুলি যেভাবে দেওয়া হচ্ছে, মানুষ কিন্তু ওইভাবে কর্মসংস্থান না থাকায় এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়াতে আরও বেশি ভুক্তভোগী হয়ে পড়ছে। দেখেন, শেখ হাসিনা সরকার থাকাকালীন প্রায় প্রতি বছরে সরকারি জরিপে বলা হতো 27 লক্ষ, 28 লক্ষ বেকার থাকে। যদিও তৎকালীন বিরোধী দল এমনকি আমরাও বলতাম যে প্রায় তৎকালীন সময় বাংলাদেশে 1 কোটির উপরে বেকার ছিল। এখন যদি ওইভাবে ধরা হয়, তাহলে বাংলাদেশে প্রায় 2 কোটির উপরে বেকার আছে। এবং এই বেকারগুলির মধ্যে শিক্ষিত বেকার বেশি। এই শিক্ষিত বেকারগুলি না ছোট কাজ করতে পারছে, না কোনো চাকরি পাচ্ছে, না টাকার অভাবে কোনো ক্ষুদ্র উদ্যোক্তা হতে পারছে। যার কারণে এই শিক্ষিত বেকারগুলি কিন্তু গড়ে বাবা মার বোঝা হয়ে দিন দিন নিজেরাই নিজেরা ডিপ্রেশনে পড়ে যাচ্ছে। আর এই ধারাবাহিকতা যদি বাংলাদেশে অব্যাহত থাকে, তাহলে প্রতিটা ঘরে কিন্তু এই ডিপ্রেশন বেড়ে যাবে। আপনি দেখেন, এই শেখ হাসিনা যাওয়ার পর থেকে প্রায় অনেক বড় বড় শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়েছে। এই বন্ধ হয়ে যাওয়ার কারণ হচ্ছে যে শেখ হাসিনা সরকারের অধীনে যে ক্ষমতাবান কর্মীদের বড় বড় শিল্প প্রতিষ্ঠান ছিল, এই শিল্প প্রতিষ্ঠানগুলি কিন্তু বন্ধ করে তারা পালিয়ে গেছে এবং অনেক শিল্প প্রতিষ্ঠান দখল হয়ে গেছে। এবং দখল হয়ে যাওয়া শিল্প প্রতিষ্ঠান এখন যারা নব্য দখলদার, তারা টাকার অভাবে রানিং করতে পারছে না এবং এই বায়ার না থাকায় তারা কিন্তু এই কারখানাগুলি মানে রানিং করতে না পারায় আরও কারখানার অবনতি হচ্ছে। আর কারখানা যত অবনতি হচ্ছে, বেকাররা কিন্তু ততই বেড়ে যাচ্ছে।
এ হচ্ছে বাংলাদেশের এখন আসল চিত্র। এখন কিন্তু নীরব এই যে দুর্ভিক্ষ কিন্তু বেড়েই চলছে। আর এই নীরব দুর্ভিক্ষের প্রথম কারণ হচ্ছে যে বাংলাদেশে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলি বন্ধ হয়ে গেছে, নতুন করে ব্যবসায়িক প্রতিষ্ঠান রানিং হচ্ছে না, বিদেশি বিনিয়োগ বাংলাদেশে আসছে না। এবং সবচেয়ে দুঃখের বিষয়, বাংলাদেশে এখন অনেক গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়ার কারণে বিদেশিরা বাংলাদেশে আর ওই যে গার্মেন্টস শিল্পের কোনো কাজ দিচ্ছে না। এবং এত সুন্দর পৃথিবীর মধ্যে বিখ্যাত 2 নম্বরে গার্মেন্টস শিল্পটা চলে যাচ্ছে অন্য দেশের হাতে। এটা কিন্তু বাংলাদেশের জন্য ভয়ঙ্কর হুমকি। কারণ এই গার্মেন্ট শিল্প বন্ধ হয়ে যাওয়ার মধ্য দিয়ে কিন্তু অনেক নারী বেকারত্ব বেড়ে যাচ্ছে। কারণ দেখবেন গার্মেন্টসে বেশিরভাগই কিন্তু নারীরা, আর এই নারীরা বেকার হয়ে যাওয়ার কারণে তারা গ্রামে যাওয়া ছাড়া আর উপায় নাই। আর গ্রামে গিয়ে এই নারীরা তাদের সন্তানদের পালতে পারছে না, অনেকেই বিধবা, অনেকেই স্বামী নেই, স্বামী পরিত্যক্তা, তাদের অবস্থা দিন দিন আরো ভয়ঙ্কর হয়ে উঠছে। সেই সাথে ক্ষুদ্র, মাঝারি, বৃহত্তম শিল্পগুলি বন্ধ হয়ে যাচ্ছে। এখন যারা ক্ষুদ্র বড়, ছোট বড় ক্ষুদ্র প্রতিষ্ঠান তৈরি করবে তাদের কিন্তু অ্যাবিলিটি নাই। কারণ অ্যাবিলিটি না থাকার মূল কারণ হচ্ছে যে আপনি যখন একটি প্রতিষ্ঠান দিবেন, প্রতিষ্ঠানের ব্যবসা চলবে কিনা তার মূল ডিপেন্ড হচ্ছে যে আপনার প্রোডাক্টটা বিক্রি হচ্ছে কিনা। তো বাংলাদেশে এখন যে অবস্থান, সেই অবস্থানে প্রোডাক্ট যদি বিক্রি করতে না পারে, তখন ক্ষুদ্র উদ্যোক্তারা ওই যে আপনার বিভিন্ন সমিতি থেকে বা মা বাবার থেকে বা হাওলাত করে 2-3 লাখ 5 লাখ টাকা দিয়ে যে ব্যবসা প্রতিষ্ঠান চালু করে, সেটা বন্ধ হচ্ছে এবং বেকাররা ডিপ্রেশনে চলে যাচ্ছে। তো এই ঘটনা যতদিন বাংলাদেশে থাকবে অতদিন কিন্তু বাংলাদেশের অবস্থা আরও শোচনীয় হয়ে পড়বে। বাংলাদেশে এভাবে বেকারত্ব বাড়ার মূল কারণ হচ্ছে একটি নির্বাচিত সরকার না থাকার জন্য। বাংলাদেশে যতদিন পর্যন্ত একটি স্থায়ী নির্বাচিত সরকার না আসবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ আসবে না, বাংলাদেশে কর্মসংস্থান বাড়বে না, বায়াররা নতুন করে যে গার্মেন্টস শিল্পকে কাজ দিবে না। তাহলে বুঝতেই পারছেন যে বাংলাদেশের অবস্থা কি হবে। এই ইউনূস সরকার যখন ক্ষমতায় আসে তখন বাংলাদেশের অনেক মানুষ যারা ব্যবসায়ী তাদেরকে আমি বলতে শুনেছি যে এবার যেই ধরনের ব্যবসায়ী ইউনূস সরকার বিদেশের একজন খ্যাতিসম্পন্ন ব্যক্তি, সে বাংলাদেশের হাল ধরছে, সে কিন্তু বিদেশি বিনিয়োগ নিয়ে আসবে এবং অনেক কর্মসংস্থান বাড়বে, বেকারত্ব কমে যাবে। কিছুই হলো না। ইউনূস সরকার আসার পর থেকে সে যতই খ্যাতিসম্পন্ন ব্যক্তি হন না কেন বিশ্বের মধ্যে, তাকে কিন্তু কেউ বিনিয়োগ করে নাই। যদিও প্রথমে সে অনেক বড় ধামাকা দিছে যে বিভিন্ন খাতে 100 কোটি টাকা এই জায়গায় বিনিয়োগ আসছে, আজও পর্যন্ত ইউনূস সরকার প্রচার করে বলতে পারে নাই যে তার সুবাদে বাংলাদেশে কোনো বড় ধরনের না হোক ছোট ধরনেরও বিনিয়োগ আসছে। মনে রাখতে হবে, খ্যাতিসম্পন্ন ব্যক্তি দিয়ে দেশ পরিচালনা করা সম্ভব না। দেশ চলে রাজনৈতিক বিশ্লেষণের মধ্য দিয়ে, দেশ চলে নির্বাচন নির্বাচিত সরকারের মধ্য দিয়ে, দেশ চলে অভিজ্ঞতার মধ্য দিয়ে। একটা অনভিজ্ঞ লোক এসে দেশের মধ্যে যেভাবে নিজের প্রতিষ্ঠানকে এস্টাবলিশ করে সে অন্য প্রতিষ্ঠানগুলি বন্ধ করে দিল এবং নিজের কর মাফ করে অন্যদের উপরে কর বসায়, 5 বছরের জন্য তার প্রতিষ্ঠানের কর মকুব, অথচ অন্য ছোট বড় সবাইকে কর দিতে হচ্ছে। তাহলে সেই ধরনের একজন সরকার প্রধানকে দিয়ে বাংলাদেশে কি আশা করা সম্ভব? এবং সেই দেশে যে বেকারত্ব বাড়বে না, এটাই বা কিভাবে সম্ভব? যেই ব্যক্তি দেশের কথা চিন্তা না করে নিজের কথা চিন্তা করে, নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলির কথা চিন্তা করে, সেই ব্যক্তির দেশে যে বেকারত্ব বেড়ে যাবে, কর্মসংস্থান কমে যাবে, এটাই স্বাভাবিক। আর দেখেন, সবাই বলে যে দ্রব্যমূল্য বলে নিয়ন্ত্রণে, এইটা শুধুমাত্র ফেসবুকেই দেখা যায়। ফেসবুকের বাহিরে আপনি যখন বাজারে যাবেন তখনও দেখবেন ডিম হচ্ছে 200 টাকা ডজন, চাল শেখ হাসিনা যাওয়ার পরে প্রতি কেজিতে প্রায় 20 থেকে 30 টাকা বাড়ছে। তো এই যদি হয় বাজারের অবস্থা, তাহলে কিভাবে সম্ভব? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ক্রয় ক্ষমতা নাগালের বাহিরে, এই হচ্ছে অবস্থান। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো একটা জিনিস দেখা যাচ্ছে, বাংলাদেশে যেভাবে জঙ্গি তৎপরতা বাড়ছে, মব জাস্টিস বাড়ছে, আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে এবং বেকারত্ব বেড়ে যাচ্ছে, প্রকাশ্যে হত্যা, ছিনতাই, ডাকাতি, খুনের মতো ঘটনা ঘটছে, সেই দেশে অন্য বিদেশিরা বাংলাদেশে বিনিয়োগ করবে এটা অসম্ভব ব্যাপার। এবং গার্মেন্টসগুলি বন্ধ হয়ে যাওয়ার কারণে এই গার্মেন্টস শিল্পটা অন্য দেশে চলে যাচ্ছে এবং এই গার্মেন্টস শিল্পের যে বায়াররা কাজ দিত, এটাও কিন্তু ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। আর এই বন্ধ থাকাটাও যদি অব্যাহত থাকে, তাইলে দেশের এই কোটি কোটি বেকারদের কি হবে? আর যত বেকার বাড়বে ততই দেশের আইন শৃঙ্খলার অবনতি হবে, মানুষের নিরাপত্তা কমে যাবে। এখনো কোনো কোনো ঘরে মানুষ খেতে পারছে না, মানে তারা প্রকাশ্যে দেখাতে পারছে না। বিশেষ করে যারা মিডল ক্লাস ফ্যামিলির মানুষ, এরা কিন্তু না ছোট কাজ করতে পারে, না হাওলাত করতে পারে, তাদের অবস্থা আরো বেশি খারাপ। আমি মনে করি বাংলাদেশে অতি দ্রুত একটি নির্বাচিত সরকারের মধ্য দিয়ে এই বেকারত্বের ঘটনার অবসান ঘটিয়ে বাংলাদেশে প্রচুর বিদেশি বিনিয়োগ আনা উচিত এবং সেই সাথে গার্মেন্টসগুলি আবার চালু করা উচিত। এবং গার্মেন্টস চালুর মধ্য দিয়ে কিন্তু বেকারত্ব কমে যাবে, কর্মসংস্থান বেড়ে যাবে, তাহলে মানুষের জন্য আবার অর্থনৈতিক চাকাটা সচল হবে। আর বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল হওয়া মানেই বাংলাদেশ আবার আস্তে আস্তে এগিয়ে যাওয়া। তো দেখা যাক শেষ পর্যন্ত এই ইউনূস সরকার কি করে।